থাকে বর্ষাকালে। একটি হলো মৌসুমী বায়ুর সক্রিয়তা এবং দ্বিতীয়টি হলো বর্ষাকালে অনেক সময় বঙ্গোপসাগরে লঘুচাপ সিস্টেম তৈরি হয়, সেটি কখনো কখনো শক্তিমাত্রা অর্জন করে নিম্নচাপ বা গভীর নিম্নচাপে পরিণত হয় এবং সেই নিম্নচাপ বা গভীর নিম্নচাপ উপকূল অতিক্রম করার সময় ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হয়। এখন বাংলাদেশে একটি সিস্টেম হলো যে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় অবস্থায় রয়েছে। এই মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। সেই কারণে সকল সমুদ্র বন্দর, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, পায়রা এবং মোংলা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কারণ এই ধরনের মৌসুমী বায়ু সক্রিয় এবং যদি গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত থাকে, এর সাথে উপকূলীয় এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা সহ উত্তর বঙ্গোপসাগরে অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই কারণে সাগর কিছুটা উত্তাল রয়েছে এবং সকল সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি এই মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে বিশেষ করে Dhaka, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই কারণে আগামী 72 ঘন্টার মধ্যে বিশেষ করে Dhaka, চট্টগ্রাম, খুলনা এবং চট্টগ্রাম, বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে চট্টগ্রামের কক্সবাজার জেলা সবচেয়ে ঝুঁকিপূর্ণ জেলা ভূমিধসের জন্য এবং পরবর্তীতে চট্টগ্রাম এবং বান্দরবানেও মাঝারি ধরনের ঝুঁকির মধ্যে থাকবে আগামী 72 ঘন্টার মধ্যে। তাছাড়া এই ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম, খুলনা, বরিশাল এইসব অঞ্চলের লো লাইং অঞ্চলগুলো এবং মহানগরে ভারী বৃষ্টিপাতের কারণে অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এই ধরনের পরিস্থিতি আরও 2 থেকে 3 দিন অব্যাহত থাকতে পারে। তারপর এই বৃষ্টিপাতের তীব্রতা একটু কমে যাবে। 2 বা 3 দিন বিরতি দিয়ে আবার নতুন করে আবার মৌসুমী বায়ু সক্রিয় হতে পারে, আবার নতুন করে বৃষ্টিপাত সংঘটিত হতে পারে। এ হলো মোটামুটি আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। না না, সেটা তো আপনাকে বলি নাই যে বর্ষাকালে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ডেলি একবার বা দুইবার বা এক পশলা বা দুই পশলা বৃষ্টি হয়ে থাকে, কখনো ঝিরিঝিরি বা এলসিগুড়ি বৃষ্টি হয়ে থাকে। কিন্তু এই 72 ঘন্টার মধ্যে, আগামী 72 ঘন্টার মধ্যে বিশেষ করে Dhaka, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বর্ষাকালে জানেন যে মেঘমালা তৈরি সাধারণত অব্যাহত থাকে, ডেলি একবার বা দুইবার বৃষ্টিপাত হতে থাকে। তবে আগামী 72 ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতের তীব্রতা একটু বেশি থাকতে পারে। ইতিমধ্যে গত 24 ঘন্টায় কিন্তু কুতুবদিয়ায় 261 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 24 ঘন্টায়, এবং বরিশাল বিভাগের খেপুপাড়াতে প্রায় 159 মিলিমিটার বৃষ্টিপাত সংঘটিত হয়েছে। তাছাড়া চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল এইসব বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে। আজকে উপকূলীয় এলাকায় বৃষ্টিপাত হয়েছে। আজকে সকাল 6টা থেকে 9টা পর্যন্ত কক্সবাজারে 40 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, এটা কিন্তু ভারী বৃষ্টিপাত। তাছাড়া খুলনা, নোয়াখালী, ফেনী, বরিশাল এইসব অঞ্চলে ভোলাতে এখনো বৃষ্টি অব্যাহত রয়েছে।
ঢাকায় কতটুকু বৃষ্টি হয়েছে?
গতকাল সকাল থেকে আজকের সকাল পর্যন্ত ঢাকায় 10 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং আজকের সকাল থেকে 9টা পর্যন্ত আরও 4 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। যে আগামী 72 ঘন্টার মধ্যে ঢাকাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং যখন ভারী বৃষ্টিপাত হয় তখন ঢাকার কোনো কোনো জায়গায় অস্থায়ী জলাবদ্ধতা তৈরি হতে পারে, আমরা একে ওয়াটার লগিং বলি। তবে ঢাকার বৃষ্টিপাতের তীব্রতা খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের